আজকের পর থেকে আপনিও লুডো খেলে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, একশো পার্সেন্ট সত্য। এর জন্য আপনার কাছে থাকতে হবে আমাদের MKS ludo tournament app এবং কি সবার প্রিয় Ludo King application. MKS Ludo tournament apps দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অসংখ্য ম্যাচ চলতেছে। আপনাকে এই ম্যাচগুলোতে জয়েন করতে হবে। আমরা দুইটি ম্যাচে জয়েন করেছি, আমাদের উইনিং ব্যালেন্স চারশো টাকা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, শুরুতেই অ্যাপসটা কতটা ট্রাস্টেড এজন্য আমরা এই অ্যামাউন্টটা উইথড্র করব। এজন্য এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনি এরপর এখান থেকে আপনার নাম্বার এবং কি দেখতে পাচ্ছেন আমরা চারশো টাকা অ্যামাউন্টটা বসিয়ে দিয়েছি। এরপর সিম্পল উইথড্রতে ক্লিক করে দিচ্ছি। আমাদের অলরেডি কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন আপনি জাস্ট এক থেকে দুই মিনিট অপেক্ষা করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আজকের পেমেন্টটাও তারা আমাদের কমপ্লিট করে দিয়েছে। বিকাশে দেখতে পাচ্ছেন your receive টাকা চারশো। আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন reference M K S Ludo, একদম ট্রাস্টেড একটি অ্যাপ। তারা কিন্তু আমাদের পেমেন্টটা অলরেডি সাকসেসফুল করে দিয়েছে। বন্ধুরা, আপনিও কিভাবে এখন আমাদের এই টুর্নামেন্টগুলোতে জয়েন করে প্রতিদিন বিগ একটা অ্যামাউন্ট আর্ন করবেন, এর জন্য প্লে স্টোর থেকে অবশ্যই লুডো কিং অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন এবং কি M K S Ludo tournament অ্যাপসটি পাওয়ার জন্য আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার বা গুগল যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে আপনাকে। এছাড়া বন্ধুরা, ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করবেন, সেখানেও কিন্তু আমরা অ্যাপস লিঙ্কটা পিন করে দিব। এছাড়া আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন M K S Ludo dot com, M K S L U D O dot com. আপনাকে কিন্তু অবশ্যই যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে M K S Ludo dot com. আপনি যখন M K S Ludo dot com লিখে সার্চ করবেন, এরকম সুন্দর একটি ইন্টারফেস শো করবে। আপনি নিচ থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যান্ড ফ্রি। জাস্ট আপনি সিম্পল এখান থেকে ডাউনলোড নাও ফ্রি অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে ডাউনলোড এগেইন অপশনটিতে ক্লিক করবেন, ডিটেলস অপশনটিতে ক্লিক করবেন। এরপর কিন্তু আপনি এরকম ডাউনলোড অপশনটি কমপ্লিট হয়ে গেলে সিম্পল আপনি এখান থেকে এমকেএস লুডো অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, এরপর আমরা ইনস্টল অপশনে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা, এরপর সিম্পল আপনি অ্যাপসে যে পারমিশন চাবে আপনি পারমিশনগুলো দেওয়া কমপ্লিট করলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, আমরা জাস্ট ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। আপনি এখান থেকে আপনার ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, এখান থেকে ইমেল অ্যাড্রেস অপশনাল দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে ইমেল অ্যাড্রেস চাইলেও দিতে পারেন এবং কি না চাইলে আপনি নাও দিতে পারেন। আপনার এগারো digit phone number, password, confirm password, আপনি এখান থেকে আপনার নামের সাথে এক থেকে দুইটি সংখ্যা এবং কি হ্যাশ অ্যাট the rate এই সংখ্যাগুলো ইউজ করে স্ট্রং একটি পাসওয়ার্ড ইউজ করবেন। রেফার কোড এখান থেকে অপশনাল দেখতে পাচ্ছেন, বক্সটি ফাঁকা রাখবেন। দেন এখান থেকে রেজিস্টার অপশনটিতে ক্লিক করবেন। যেমনটা এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা সিম্পল এরপর রেজিস্টার বাটনটিতে ক্লিক করব। শুরুতেই এখান থেকে আপনি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন লুডো ম্যাচ এখান থেকে তিনশত সাতষট্টিটি ম্যাচ এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন। আমরা যদি এখান থেকে দেখতে পাচ্ছেন তিনশো সাতষট্টিটি ম্যাচ দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করি আপনি কিন্তু এখানে দেখতে পারবেন অসংখ্য প্লেয়ার কিন্তু এখানে প্রতিনিয়ত খেলতেছে।
যেমনটা শুরুতেই আপনি দেখতে পাচ্ছেন স্পেশাল ম্যাচ, যেখানে এন্ট্রি ফি আপনার মাত্র তিপ্পান্ন টাকা, মোট পুরস্কার এখান থেকে একশত টাকা। এছাড়া এখান থেকে সময়ের ম্যাচ দেখতে পাচ্ছেন, ঠিক এই সময়ে ম্যাচটা স্টার্ট হবে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এখান থেকে ম্যাচ শুরু হওয়ার দুই থেকে তিন মিনিট আগে রুম আইডি অপশনে অটোমেটিক রুম কোড পেয়ে যাবেন। এছাড়া আপনাদের ফোনে মেসেজ আকারেও কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনাদেরকে সেই রুম কোডে নিয়ে যাবে। বন্ধুরা, এখান থেকে অসংখ্য ম্যাচ পেয়ে যাবেন, সময়ের ম্যাচ এবং কি স্পেশাল ম্যাচ। যে কোনো একটি ম্যাচে কিভাবে আপনারা জয়েন করবেন একটি প্রসেস দেখালেই আপনি সব কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, শুরুতে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স এই মুহূর্তে জিরো জিরো দেখতে পাচ্ছেন। তো শুরুতে এখান থেকে আমরা ব্যালেন্সটা অ্যাড করব, এর জন্য আপনি এই ব্যালেন্স আইকনে ক্লিক করতে পারেন। ডিপোজিট ব্যালেন্স বা অ্যাড মানি অপশনে ক্লিক করবেন, send money, bKash, Nagad, Rocket, just এই অপশনটা বেছে নিব। এরপর এখান থেকে মিনিমাম দশ টাকা পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিপোজিট করতে পারবেন। আপনি যে কোনো ম্যাচে জয়েন করার জন্য মিনিমাম দশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনি ডিপোজিট করতে পারবেন। এখান থেকে নাম্বার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরপর কপি আইকন দেখতে পাচ্ছেন, আমরা কপি আইকনে ক্লিক করে আমরা বিকাশটা কপি করে নিব। এরপর এখান থেকে বিকাশ আমরা সিলেক্ট করছি। বন্ধুরা, এরপর আপনাকে সরাসরি আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা ওপেন করতে হবে। বন্ধুরা, বিকাশ অ্যাকাউন্টটা ওপেন করার পর আপনি সেন্ড মানি অপশনে ক্লিক করবেন, নাম্বারটি কপি করেছেন এখান থেকে পেস্ট করবেন। এরপর এখান থেকে আপনি সর্বোচ্চ কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা বসাতে হবে। এরপর এখান থেকে ট্যাপ অ্যান্ড হোল্ড করে আমরা সেন্ড মানি সফল করব। এরপর মাস্ট বি এখান থেকে এই ট্রানজাকশন আইডিটি কপি করবেন। এরপর এখান থেকে ট্রানজাকশন আইডিটি আপনাকে পেস্ট করতে হবে। আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন আপনার নাম্বারটি বসিয়ে দিবেন, কত টাকা পাঠিয়েছেন সেই অ্যামাউন্টটা এখানে বসাতে হবে। অবশ্যই নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই করার আগে অবশ্যই আপনাকে সেন্ড মানি করতে হবে। বন্ধুরা, এরপর আমরা ভেরিফাই অপশনটিতে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাই সাকসেসফুল হয়েছে। সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের মধ্যে তারা কিন্তু অটো পে সিস্টেমের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট ব্যালেন্সটা অ্যাড হয়ে গিয়েছে। এখন আপনি এখান থেকে লুডো ম্যাচ ফাউন্ড জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে স্পেশাল ম্যাচ বলুন এবং কি সময়ের যে ম্যাচগুলো বলুন সবগুলো কিন্তু একই প্রসেস। এখান থেকে নির্দিষ্ট সময়ের দুই থেকে তিন মিনিট আগে কিন্তু অটোমেটিক আপনাকে রুম কোড দেওয়া হবে এবং কি স্পেশাল ম্যাচগুলো তো ঠিক একই প্রসেস, দুইজন জয়েন হলে অটোমেটিক এখান থেকে ম্যাচ স্টার্ট হবে এবং কি এখান থেকে রুম কোড পেয়ে যাবেন এবং কি আপনার ফোনের ওপরেও কিন্তু একটি নোটিফিকেশন চলে আসবে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি স্পেশাল ম্যাচটিতে জয়েন করতেছি। এখান থেকে এন্ট্রি ফি দেখতে পাচ্ছেন তিপ্পান্ন টাকা। জাস্ট এখান থেকে যোগ দিন অপশনটিতে ক্লিক করব। আপনি এখান থেকে যে নামটি দিবেন অবশ্যই মনে রাখবেন এই একই নাম আপনি লুডো কিং অ্যাপ্লিকেশনের প্রোফাইলে গিয়ে আপনি জাস্ট কারেকশন করে নেবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি জয়েন করেছি এবং কি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সময় হয়ে গিয়েছে, অলরেডি আমাদের রুম কোডটি দিয়ে দিয়েছে এবং কি ওপর থেকে একটি নোটিফিকেশন আপনি দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই রুম কোডটি এখান থেকে কপি করতে পারেন বা ওপর থেকে এই নোটিফিকেশনে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি রুমে জয়েন করতে পারেন। আমরা জাস্ট নোটিফিকেশনে ক্লিক করলাম, অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের অপোনেন্ট প্লেয়ার চলে এসেছে এবং কি অলরেডি ম্যাচটি আমাদের স্টার্ট হয়ে গিয়েছে। এখন আমি দেখি এখান থেকে উইন হতে পারে কিনা। অল রাইট বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে এখান থেকে উইন হতে পেরেছি। এরপর সিম্পল এই পেজটির আপনি একটি স্ক্রিনশট নেবেন এবং এখান থেকে আপলোড আইকনে ক্লিক করে আপনার রুম কোড অটোমেটিক বসে যাবে। আপনার নাম যদি একই থাকে জাস্ট স্ক্রিনশট অ্যাটাচ করে আপলোডে ক্লিক করবেন, অটোমেটিক উইনিং অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি এখান থেকে আরো বেশ কয়েকটি ম্যাচ প্লে করে ফিরে আসছি। অল রাইট, দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কিন্তু চারশত টাকা এখান থেকে দুইটি ম্যাচ থেকে আর্ন করতে পেরেছি। এটা আমি কিন্তু লাইভ উইড্রো করার জন্য এখন জাস্ট উইড্রো অপশনে ক্লিক করব। আপনি জাস্ট ইনফরমেশনগুলো দিয়ে জাস্ট উইড্রোতে ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা আমাদের পেমেন্টটা বিকাশে পাঠিয়ে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন you have receive টাকা চারশত এবং কি reference M K S Ludo. আশা করি সকল প্রুফ দেখতে পারলেন। আপনিও চাইলে আপনার যদি লুডো খেলার দক্ষতা থাকে আমাদের অ্যাপস থেকে প্রতিদিন আপনিও আর্ন করতে পারবেন।